তো বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো তোমরা সবাই ভিডিওটা কেমন হয়েছে, চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা, পানকৌড়িটা কেমনভাবে খালের মধ্যে ডুব মেরে মেরে মাছ ধরছে দেখো। এরা অনেক গভীরে গিয়েও মাছ ধরে নিয়ে এসে খায়। এরা অ্যাকচুয়ালি এক শিকারি পাখি, মাছ ছাড়া কিছু খায় না। আমি যেটা জানি, এরা মাছ ছাড়া কিছু খায় না। তোমরা কে কি কি জানো আমি তো জানি না। আমি শুধু জানি এ জলের অনেক গভীরে গিয়ে মাছ যতক্ষণ না ধরে, যতক্ষণ না পেট ভরে ততক্ষণ জল থেকে ওঠে না, সেটা আমি জানি। তোমরা সবাই দেখো এ কীভাবে ডুব মেরে মেরে মাছ ধরছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, আমার তো দেখতে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলতে পারছি না আমি। দেখো কেমন হয়েছে। দেখো একদিকে ডুব মারছে আর উল্টো দিকে উঠছে। দেখো তোমরা সবাই, এদিকে ডুব মেরে গেছে, কোথায় উঠছে কেউ কিছু বলতে পারবে না। এ বাবা, এখানে উঠে পড়েছে দেখো, আবার ডুব মারবে হয়তো। দেখো বন্ধুরা, এই ডুব মেরে দেখে নাও। আমার তো দেখতে খুবই ভালো লাগছে। যত এ জলের মধ্যে খেলাও করছে, আমার মনে হয় খেলা করছে নিজের পেটে, এ উড়ে চলে গেল, যা আর দেখা।